হ্যালো, আসসালামু আলাইকুম।
ও এখন কি বলতে চায় আমি বলতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওর কথাগুলো আমি দাঁড়ান দাঁড়ান আমি বলি।
আমি ম্যাক্স অভি রিয়াজ, আমার পাশে রিয়া মনি।
হ্যালো, কি অবস্থা সবার? ওকে নকল করতেছি। কি ভাবছেন হারাই গেছি? না না, হারাই নাই, আছি আছি, আগের মতোই আছি। কাজ কাম নিয়ে ব্যস্ত আছি। কপি করা কি ঠিক হইতেছে? আগে একটু হাসতে হবে কথা বলতে বলতে।
আসুক সবাই।
সবাই আসবে মানে সবাই এসে পড়ছে, কথা বলো।
এখানে হয়তো নেট প্রবলেম, তাই।
সো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
পরিবেশটা খুব সুন্দর না? কোনো হইচই আছে?
না কোনো ভেজাল আছে কথায়? একদম না।
আমরা প্রায়ই ঘুরতে আসি, আর আজকে যে পরিবেশে আসছি খুব সুন্দর। এটা ক্যামেরা বন্দি করার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আমরা আসছি। সাথে সুন্দর মানুষ থাকলে, সুন্দর সবাই থাকলে আরো ভালো লাগে। বসো, এখানে বসো।
আপনার ফোনটা এত ছোট কেন, আমাদেরকে ধরে না ফোনের মধ্যে? হ্যাঁ,
আসেন আসেন, এদিকে আসেন, আরো এদিকে আসেন।
কই কই আসবো? না, লাইট মুখের উপরে ধরতে হবে।
ও,
আমাদেরকে ক্যাঙ্কা লাগেছে। এ পিচ্ছি কই? পিচ্ছি অনেক আছে কাকে নাকি না? আপনাদের দুইটা জুটি অসাধারণ সুন্দর। দুইটা জুটি, আচ্ছা আপনাদের দুজনের জুটি হবে। যাই হোক, Jahangir Hasan, thank you so much ভাইয়া। এরকম অসংখ্য অসংখ্য কমেন্ট আসে যে আপনাদের জুটিটা খুব সুন্দর, আপনাদের কাজগুলো খুব ভালো লাগে। এগুলো
দেখা যায় যে চাপ লেগে মিউট হয়ে গেছে, কথা বলেই যাচ্ছি। তো অফ করার পরে দেখবো যে মানে পুরা ফান। ভালোবাসা দিবেন একটু আমাকে, নেন না। Love you. Mimi Islam watching. আরে তোমরা দুজন বিয়ে করো ইনশাল্লাহ। আজকে শুটিং এ আসছি তো, ও এত কুয়াশা দেখেন পিছে। আমাদের অনেক সুন্দর সুন্দর কাজ পাবেন। আমাদেরকে যারা সবাই পছন্দ করেন জানি, তারপরে অনেকে আছে যারা পছন্দ করেন না। হ্যাঁ,
তাদের জন্য অনেক অনেক ভালোবাসা,
দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। রিয়াজের ডায়লগ, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে
ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ বলেন।
ইনশাল্লাহ।
Yes.
সুন্দর সুন্দর ছিল।
আপনার ফোনটা ছোট, আমাদের দুজনকে ধরছে না ফোনের মধ্যে।
রিয়ামণি, রিয়ামণি কিন্তু অনেক সুন্দর।
আপনি থেকে না, আপনি তো অনেক মেয়ের ক্রাশ।
ও
তাই
ও হচ্ছে আসলে কি, ও অনেক বুদ্ধিমতী একটা মেয়ে। মেয়ে ফর্সা হলেই হয় না, চেহারার রং সুন্দর হলেই হয় না, মেয়ে মেয়ের মতোই হতে হয়। এ সম্পূর্ণই জুড়েই একজন মেয়ে থাকে না, তারপরেও হয়তো মানুষ তো আর সব দিক দিয়ে পারফেক্ট থাকে না। আপনারা ওকে অনেক সময় অনেক কথা বলেন, দেখতে থাকেন, আমাদের কাজ সুন্দর আসবে ইনশাল্লাহ, ভালোবাসা হয়ে যাবে। আমাদের হেটার সার্কেল থাকবে না, আমাদের চেহারাতে এগুলো যাই না, যা যেগুলো আপনারা বলেন। এটা আপনার দিকে ধরেন।
না না, আপনি মেয়েদের ক্রাশ, আপনার দিকেই ধরি। যে আপনার
আসসালামু আলাইকুম, আপনাদের দুজনকে আমার অনেক ভালো লাগে ভাইয়া আপু।
অনেক অনেক ভক্ত আসছে তো, বুঝুন না।
Thank you so much, thank you so much. এখানে তো আপনার ভক্ত বেশি, কমেন্ট করেন কাকে বেশি ভালো লাগে। I hope Riya Moni.
না রিয়াজের, কারণ এখানে তোমার মেয়ে ফ্যান বেশি। কারণ বুঝতে হবে আইডিটা তোমার বাবু।
আমার আইডি তো আমি আপনার সাথে হেরে যাব, কারণ আপনি অনেক সুন্দর।
শাহিন লিখছে খুব ভালো লাগছে আপনাদের দুজনকে একসাথে, thank you so much. Riya Moni কালা, খুব কালা, রিয়াজের থেকে অনেক বেশি কালা।
কালা গলার মালা। তিল কিন্তু কালো, তিল কিন্তু সকল রোগের ওষুধ। চিনেন তো নাকি তিল? ওই যে তিল সকল রোগের ওষুধ, খাবেন সবাই। মধু কিন্তু গরম, মধু কিন্তু আপনার সকল রোগের, মানে অনেক রোগের ওষুধ, অনেক উপকার আছে। আমি ইন্ডিয়া থেকে আপনাদের লাইভ দেখছি।
Thank you.
Thank you so much ভাইয়া। এটা আসলে আমাদের সৌভাগ্য যে আপনারা আমাদের ভিডিও দেখেন, দেখেন বলেই হচ্ছে আমরা সুন্দর সুন্দর কাজ নিয়ে আসতে পারি। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমরা ইন্সপায়ার হই, আমাদের রিচ বাড়ে, ভালো লাগে। ভালো কমেন্ট কার না ভালো লাগে বলেন?
সোহাগ মিয়ার কমেন্টটা পড়ো। সোহাগ মিয়া কি লিখছেন?
ভাইজান বিয়ে করলে আমাদেরকে দাওয়াত কইরেন। আমার এই স্টাইলটা কি দেখবো, ডাক ঢোল বাজিয়ে? অবশ্যই অবশ্যই, হুকুম যদি হয় কাজ করতেছি, আল্লাহর হুকুম লাগবে, যদি হয় অবশ্যই বিয়ে করব, সানাই বাজাবো, সবাইকে দাওয়াত দিব, সবাইকে।
আপনার যত সুন্দরী বান্ধবীগুলো আছে তাদেরকেও।
আর আপনার যত সুন্দর বন্ধু আছে তাদেরকে,
এখানেই তো আমার বন্ধুর অভাব নেই।
ঠিক আছে, আমার যত সুন্দর সুন্দর কিউট কিউট মানে হবু দেবর গুলা থাকবেন, সবাই চলে আসবেন।
এই যে আমার কিন্তু হিংসা হচ্ছে।
ইস, আমার তো একটু হিংসা হয় না, কারণ আমার সব সুন্দরী বান্ধবীদেরকে দাওয়াত।
ওদের বিয়ে কবে? নমস্কার ভাইয়া। কমলিকা, কমলিকা, ও তো সুন্দর ডান্স করে। এই কমলিকা নমস্কার, ভালো আছো বোন? হাই রিয়ামণি আপু, কি অবস্থা, ভালো আছেন? উত্তর দেন, আপনাকে বলছি।
হ্যাঁ এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
ওর ভয়েস টোনটা দেখছেন সুন্দর না?
এই কমেন্টটা করবি, যে যে এটা এটা পড়বো না,
তোমার জন্য কই আপনাদের কি বিয়ে হয়ে গেছে বললেন না?
এটা পড়ো, এটা যে এটা পড়ো না কেন, যে এটা পড়ো,
কিরে,
পড়তেই হবে, পড়তেই হবে, পড়ো পড়ো পড়ো।
এরা তো আমাদের ভাই লাগে না বোন লাগে, শাসন তো তারাই করবে।
না ঠিক আছে, কমেন্ট দেখে একদম মনটা ভরে যাচ্ছে। রিয়ামণি সব ঠিকঠাক, আমি দেখে নিব। ও সব ঠিকঠাক আছে তো আপনি? ও উনি সব দেখে নিবে, সব ঠিকঠাক আছে।
দুজনকে পুরো হলুদ লাগতেছে। আমরা কালো মানুষ, আমরা কালো লাগতেছে।
এই যে দেখছেন, ইতিমধ্যে হবু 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 দেবর, হবু হবু দেবর চলে আসছে আর কি।
হবু হাজবেন্ড, হবু দেবর
কিউট কিউট দেবর।
গেছে গেছে। আমি ওনাকে নিয়ে এখানে আমরা আড্ডা দিতে আসছি, তো যাই হোক, তো উনি আশেপাশে তো আমাদের মতো আরো অনেক সুইট সুইট কাপেল আছে, তো উনি দেখি একটু ফর্সা ছেলে দেখলেই তাকায়, এটা উনি তাকায়, ভালো লাগে?
আর মিথ্যা কথা, মিথ্যা কথা। আপনি ইয়াল্লাহ, এই সুন্দর মেয়ে দেখলে
বলেন বলেন। সুন্দর মেয়েদের দেখলে তো তাকাতেই হবে, আল্লাহ তো মেয়েদেরকে বানাইছি তাকানোর জন্য।
তাহলে সুন্দর ছেলে দেখলেও তো তাকাতেই হবে, আল্লাহ তো সুন্দর ছেলেদেরকে দেখার জন্যই বানাইছে। ও আজান দিচ্ছে, কিন্তু আজান দিচ্ছে।
ঠিক আছে, আড্ডা দিচ্ছে, আমরা কি লিভ নিতে পারি?
হ্যাঁ লিফট নেওয়া উচিত।
সো এভরিওয়ান, অনেক মজা করলাম, দুষ্টামি করলাম। যদি ভুল ত্রুটি মানুষের থাকে, কখনোই মানুষ স্বয়ংসম্পূর্ণ না। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমাদের সামনে পরবর্তীতে দুজনের খুব সুন্দর সুন্দর জোর জোর কাজ আসতেছে। I hope আমি আশাবাদী যে আপনারা আমাদের কাজের আশায় আছেন এবং দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ওর অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল আছে যেটা অনেকেই জানেন না, রিয়ামণি অফিসিয়াল নামে। এটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন, এখানে অনেক সুন্দর সুন্দর গান দিবে। আর আমাকে যারা চিনেন, যারা না চিনেন, ম্যাক্স অভি রিয়াজ নামের আমার একটা ইউটিউব চ্যানেল আছে, মোটামুটি ভালো বড়। আপনারা অনেক গান আছে, ভিডিও আছে, দেখবেন, এনজয় করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দেখি যে।